আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা রোমানিয়ার 2025-এ আপডেট তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজকে আমাদের রোমানিয়া সেনজেন দেশের অন্তর্ভুক্ত হওয়ার কারণে রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার তুলনামূলক কঠিন হয়েছে। বাংলাদেশ থেকে অনেকেই কাজের উদ্দেশ্যে ইউরোপের এই দেশে যেতে চায়, একটি নিম্ন আয়ের একটি দেশ। সাম্প্রতিক রোমানিয়া সেনজেন দেশের সদস্য হওয়ার কারণে ভিসা পলিসি পরিবর্তন হয়েছে, ফলে রোমানিয়া কাজের ভিসা পাওয়ার হার কমেছে। রোমানিয়া কাজের বেতন বাংলাদেশের তুলনায় অনেক বেশি হয়ে থাকে। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার নিয়ম সম্পর্কে জানতে পারবেন। এছাড়া রোমানিয়া কাজের বেতন, ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র, কাজের ভিসা কত টাকা ইত্যাদি সবকিছু জানতে পারবেন। তো আমরা আজকে ভিডিওতে কি কি থাকবে: রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার নিয়ম, রোমানিয়া যেতে কি কি কাগজপত্র লাগে, রোমানিয়া কাজের ভিসা কত টাকা, রোমানিয়া কাজের বেতন কত, রোমানিয়া ওয়ার্ক পারমিট কতদিন লাগে। সে শুরু করি। চলুন আমরা আজকে ভিডিওটা শুরু করার আগে অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে আছি আমি মামুন, Visa News Msr পক্ষ থেকে আপনাকে স্বাগত। তো রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার নিয়ম: বাংলাদেশ থেকে কাজের উদ্দেশ্যে রোমানিয়া যেতে চাইলে রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা প্রয়োজন। এই ভিসা পাওয়ার জন্য বৈধ কাগজের অফার ও ওয়ার্ক পারমিট প্রয়োজন হয়। বাংলাদেশ থেকে সরকারিভাবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও বোয়েসেলের মাধ্যমে রোমানিয়া কাজের ভিসা নিয়ে পাওয়া যায়। বাংলাদেশ রোমানিয়া কোনো এম্বাসি নেই। কাজের ভিসা পাওয়ার জন্য ভিসা আবেদন করতে হয়। রোমানিয়া অফিসিয়াল ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে ভিসা আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে। ডাউনলোড ফর্মটি সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র নিকটস্থ দূতাবাসে জমা দিতে হবে। রোমানিয়া সরকারিভাবে রোমানিয়া কাজের ভিসা প্রসেসিং করলে খরচ এবং ঝামেলা কম হয়ে থাকে, তবে বেসরকারিভাবে কাজের ভিসা প্রসেসিং করতে খরচ বেশি হয়। সরকারিভাবে ইউরোপের এই দেশে যেতে চাইলে বোয়েসেল প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ওয়েবসাইটে নিয়মিত নজর রাখতে হবে। সার্কুলার প্রকাশ করার পর এই অ্যাকাউন্টটি খুলে চাকরির জন্য আবেদন করতে হবে। রোমানিয়া যেতে কী কী কাগজপত্র লাগে? কাজের ভিসা নিয়ে রোমানিয়া যেতে গুরুত্বপূর্ণ কিছু কাগজপত্র প্রয়োজন হয়। এই কাগজপত্র ছাড়া রোমানিয়া ভিসা আবেদন করা যায় না। রোমানিয়া যেতে যেসব কাগজপত্র প্রয়োজন লাগে: পাসপোর্ট, পাসপোর্ট সাইজের ছবি, voter ID card, skill certificate, police clearance, medical certificate, work experience certificate, কাজের চুক্তিপত্র, ওয়ার্ক পারমিট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, বৈধ কাজের অফার লেটার, কভার লেটার, নিজের হাতের একটি কভার লেটার। তো রোমানিয়া কাজের ভিসা কত টাকা? তো রোমানিয়া কাজের ভিসার চাহিদা বৃদ্ধি পেয়েছে 2024 সালের শুরুতেই। রোমানিয়া সেনজেন দেশের তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার কারণে ভিসা পাওয়ার জটিল হয়ে গেছে। এর জন্য রোমানিয়া কাজের ভিসার দামও বেশি হয়ে গেছে। বর্তমান বাংলাদেশ থেকে রোমানিয়া কাজের ভিসা নিয়ে যেতে প্রায় 8 থেকে 12 লক্ষ টাকার মতো লাগে। সরকারিভাবে কাজের ভিসা পেলে খরচ কম হয়ে থাকে। তবে বেসরকারিভাবে বিভিন্ন এজেন্সি কিংবা দালালের মাধ্যমে ভিসা প্রসেসিং করলে খরচ বেশি হয়। রোমানিয়া কাজের বেতন কত? রোমানিয়া ইউরোপের নিম্ন আয়ের দেশগুলির মধ্যে অন্যতম একটি দেশ। উন্নয়নশীল এই দেশের বিভিন্ন সেক্টর বিভিন্ন ধরনের কাজের চাহিদা রয়েছে। তো রোমানিয়া কাজের বেতন কাজের ক্যাটাগরি এবং অভিজ্ঞতা অনুযায়ী কিন্তু আলাদা হয়ে থাকে। তো বর্তমান রোমানিয়া কাজের বেতন প্রায় 70,000 থেকে 1 লক্ষ টাকা, 1,20,000 টাকার মতো হয়ে থাকে। তো অভিজ্ঞতা বৃদ্ধি পেলে কাজের বেতনও বৃদ্ধি পায়। তো রোমানিয়া ওয়ার্ক পারমিট পেতে কতদিন লাগে? রোমানিয়া ওয়ার্ক পারমিট পেতে সাধারণত 45 থেকে 60 দিনের পর্যন্ত লাগে। ভিসা আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র, ভিসা আবেদন প্রক্রিয়া সঠিক হলে 3 মাস থেকে 6 মাসের মধ্যে রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা পেয়ে যাবেন। তো আশা করি আমাদের কথাগুলি বুঝতে পেরেছেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ অন্তত একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।